চাঁদপুরের কচুয়া উপজেলা যুব অধিকার পরিষদের সাবেক সভাপতি সালাউদ্দিনের উপর হামলার প্রতিবাদে ও হামলাকারীদের শাস্তির দাবিতে মানববন্ধন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটায় কচুয়া বিশ্ব রোড এলাকায় উপজেলা ছাত্র, যুব ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের আয়োজনে এই মানববন্ধন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন হামলায় শিকার উপজেলা যুব অধিকার পরিষদ নেতা সালাউদ্দিন, প্রবাসী সেলিম চৌধুরী, উপজেলা যুব অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি ডক্টর নুরুল হুদা ভুইয়া, সাধারণ সম্পাদক এস আই সাইদুল ইসলাম, প্রবাসী কল্যাণ সম্পাদক মোহাম্মদ মাইন উদ্দিন ও ছাত্র অধিকার পরিষদের সভাপতি আবু সাইদ চৌধুরী সহ আরও অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, কচুয়া উপজেলার শিলাস্থান গ্রামের অধিবাসী মৃত আব্দুল কাদেরের পুত্র সালাউদ্দিনের পৈতৃক সম্পত্তি ভোগ দখল নিয়ে একই গ্রামের জসিম ওরফে খোকন গংরা পহেলাই মার্চ জোরপূর্বক সন্ত্রাসী হামলা চালিয়ে গুরুতর আহত করে। হামলার শিকার সালাউদ্দিন বলেন, ভূমিদস্যু জসিমউদ্দিন খোকন আমাকে মারধর করার পর হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় নয় মার্চ শিলাস্থান বাজারে উল্টো মানববন্ধন আয়োজন করে যে সমস্ত অভিযোগ করেছেন তা মূলক লোক দেখানো ও হাস্যকর। আমি তাকে মারধর করিনি এবং তার জমি দখল করিনি, বরং তিনি আমার জমি জোরপূর্বক দখল করে রেখেছেন। আমার উপর হামলা ও মারধরের কারণে আমি ন্যায্য বিচার চেয়ে প্রতিপক্ষ গংদের বিরুদ্ধে চাঁদপুরে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করায় আমাকে হুমকি ধামকি দিচ্ছে। এই অবস্থায় আমি ও আমার পরিবারের সদস্যদের নিরাপত্তা চাই এবং হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
অপরাধী যেই হোক না কেন অপরাধীকে ধরে তার দৃষ্টান্তমূলক শাস্তির অনুরোধ জানাচ্ছি।
গত এক তিন দুই হাজার পঁচিশ রোজ দিন এগারোটা তিরিশ মিনিটে আমার এই আপন ভাই জসিমউদ্দিন ওরফে খোকন, ওনার সাথে জমি জমা বিরোধ নিয়ে আমার সাথে মারামারি হয়। সেখানে যদিও বিষয়টা পারিবারিক ছিল, কিন্তু বিষয়টা পারিবারিক থেকে বৃহৎ একটা দল মদত দিয়ে তাকে আমাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে সে এই মদত দিয়ে আমার বিরুদ্ধে মনে করেন যে তারা অবস্থান করে এবং এতটাই মিথ্যাচার করে যে মিথ্যাচার বাংলার মানুষ এমন মিথ্যাচার শেখ হাসিনাও করে নাই, যে মিথ্যাচার জসিম এবং মদতদা তারা করেছে। বিশেষ করে সে আমার বিরুদ্ধে তিনটা অভিযোগ এনেছে, যে অভিযোগের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নাই। সে প্রথম অভিযোগ করেছে আমি তার জমি নাকি, আপনার জসিমউদ্দিনের জমি নাকি জোরপূর্বক দখল করেছি। আপনারা সরজমিনে গিয়ে দেখে আসবেন, আমার জীবনে কখনো আমি একটা সরষার দানাও চাষবাস করিনি এবং আমি কোনো জমিনে ভোগ দখল করিনি। দ্বিতীয় কথা হচ্ছে উনি বলেছে আমি নাকি ওনাকে অস্ত্রশস্ত্র নিয়ে ওনাকে আঘাত করেছি, রক্তাক্ত করেছি, জখম করেছি। আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমি বলতে চাই, আমি যদি ওনাকে আঘাত করে থাকি, মেডিকেল সার্টিফিকেট সহ উনি যেমন ওনার ক্ষতস্থান এবং যেখানে আঘাত পেয়েছে তা যেন প্রমাণ করে। দ্বিতীয় কথা হচ্ছে, উনি বলেছে আমি নাকি দর্শন করেছি, সে কোথায় কাকে কোথায় কিভাবে দর্শন করেছি তা যেন সার্টিফিকেট সহকারে এবং আপনাদের কাছে বা থানায় সেটা জমা দেয়, আপনাদের কাছে বা থানায় সেটা জমা দেয়। এবং এই যে মিথ্যাচার করেছে সেটার প্রমাণ যদি সে দিতে না পারে, আমি খুব শীঘ্রই তার বিরুদ্ধে এই মিডিয়াতে প্রচার করার কারণে আমি খুব শীঘ্রই তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আমাকে হত্যা করার জন্য আমাকে বিভিন্ন জায়গায় আমাকে হুমকি দামকি দিয়ে আসে মুঠোফোনে, আমি সেটা আমি প্রমাণ রেখেছি, আপনাদের কাছে প্রকাশ করব। তারা যে এমনভাবে আমাকে হত্যার চেষ্টা করেছে এবং কোথায় কোথায় আমাকে হত্যার চেষ্টা করেছে তা প্রমাণ আমার কাছে এসে পৌঁছেছে। মিথ্যা অভিযোগ এবং আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের কারণে আমি আজ এই মানববন্ধন করেছি। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সে যেন আবারও এই মিডিয়াতে এসে সে তার এই মিথ্যা অপপ্রচারের জন্য ক্ষমা চায়, দেশবাসীর কাছে ক্ষমা চায় এবং থানায় এসে তার মিথ্যা অভিযোগটা যেন প্রত্যাহার করে নেয়।